Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা ডিসকাস করব GK set 9, ঠিক আছে? এর আগে টোটাল আমরা 8টা সেট ডিসকাস করে নিয়েছি। তো প্রত্যেকটা সেটে আমরা 50টা করে জিকে ডিসকাস করি। আজকে 9 নম্বর সেট আমরা ডিসকাস করব। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, ভারতে প্রথম কবে সাধারণ নির্বাচন হয়? তো ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল 1952 সালে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে ইন্ডিয়া কোন নামটি উল্লেখ আছে, মানে ভারতের কোন নামটা উল্লেখ আছে ভারতের সংবিধানে? তো এটা অ্যান্সার হচ্ছে ভারত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন দেখো কি বলেছে, ছত্রপতি উপাধি কে ধারণ করেন? তো ছত্রপতি উপাধি ধারণ করেছিলেন শিবাজি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আবুল ফজল কোন গ্রন্থের রচয়িতা? তো অপশনগুলোর মধ্যে আবুল ফজল হচ্ছেন আকবরনামা এই গ্রন্থের রচয়িতা। বাংলাদেশে সংগঠিত কোমান বা কোমেন এই ঝড়ের নামকরণ কোন দেশ করে? তো এই ঝড়ের নামকরণ করেছিল থাইল্যান্ড। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কয়টি শহরকে স্মার্ট সিটির আওতায় ভুক্ত করেছে? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি 4টি। যুব দিবস মানে হচ্ছে ইউথ ডে কোন তারিখে পালন করা হয়? তো এটি পালন করা হয় প্রত্যেক বছর 12ই জানুয়ারি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? তো নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন ডিরোজিও। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? তো ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল 1911 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, জানুয়ারি 2015-তে ব্যঙ্গাত্মক প্রতীক শার্লি হেবডোস অফিস আক্রমণ ঘটে। তো এই আক্রমণটি যেখানে ঘটেছিল যে অফিসটা, সেটা কোথায় অবস্থিত? সেটা অবস্থিত হচ্ছে প্যারিসে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, 2019 সালে বিশ্বব্যাপী বিশ্ব ক্যান্সার দিবস মানে হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে কবে পালিত হয়? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এটা মনে রাখবে, ওয়ার্ল্ড ক্যান্সার ডে পালন করা হয় 4 ফেব্রুয়ারি, ঠিক আছে? এটা বাংলায় লেখা আছে সেই জন্য, ঠিক আছে, 4 ফেব্রুয়ারি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে হন? তো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। এই প্রফুল্লচন্দ্র ঘোষ এবং প্রফুল্ল সেন এই দুটোর মধ্যে কিন্তু কনফিউজ হয়ে যায় না। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কেন্দ্রীয় সরকার ভারতের কোন রাজ্যে প্রথম আধুনিক অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করেন? তো এটির অ্যান্সার হচ্ছে হরিয়ানা। হরিয়ানাতে প্রথম আধুনিক অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু হয়েছে। রেটিনল কোন ভিটামিনের রাসায়নিক নাম? তো রেটিনল হচ্ছে ভিটামিন এ রাসায়নিক নাম, এবং তার সাথে মনে রাখবে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে কি? Ascorbic acid. তোমাদের এটা কমেন্ট করে জানাবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কোথায় পরিপাক হয়? তো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য এটি পরিপাক হয় মুখবিবরে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? এটা তোমাদের কিছুদিন আগে ডেসক্রিপটিভভাবে পড়ালাম। তো ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোন স্থানে গৌতম বুদ্ধ প্রথম তার বাণী প্রচার করেন? তো গৌতম বুদ্ধ তার বাণী প্রথম প্রচার করেছিলেন সারনাথে, ঠিক আছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এর সাথে মনে রাখবে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল লুম্বিনীতে, সেটা কথা হয়েছিল 563 বিফোর খ্রিস্ট, মানে হচ্ছে খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। এটাতে তার জন্ম হয়েছিল লুম্বিনীতে। এবং তার সাথে যেটা তোমাদের মনে রাখতে হবে, তিনি প্রথম জ্ঞানদান করেছিলেন বুদ্ধগয়া বা বোধগয়া যেটা বলবে, ঠিক আছে। তোমরা এটা কমেন্ট করে জানাবে তার মৃত্যু কোথায় হয়েছিল। আর এটা তোমাদের কিন্তু ফুল ডেসক্রিপটিভভাবে আমি পড়িয়েছিলাম হিস্ট্রি ক্লাসে, আশা করি সবাই সেটা দেখেছো। 19 নম্বর প্রশ্ন, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে? তো জৈনদের প্রথম তীর্থঙ্কর হচ্ছেন ঋষভনাথ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো, আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ হয় তা কি নামে পরিচিত? তো আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেটি হচ্ছে হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। এবং এটি হয়েছিল কবে? এটি হয়েছিল 326 বিফোর খ্রিস্ট, মানে খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। কোথায় হয়েছিল? এটি হয়েছিল ঝিলাম নদীর তীরে, ঠিক আছে। এটা মনে রাখবে, ঝিলাম নদীর তীরে 326 খ্রিস্টপূর্বাব্দে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল? আলেকজান্ডার এবং পুরুর মধ্যে, ঠিক আছে। এর বাইরে এটা থেকে কিন্তু আর কোনো প্রশ্ন আসবে না। এবার দেখো, ত্রিপিটক পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে পরিগণিত হয় কাদের? মানে ত্রিপিটক কাদের পবিত্র ধর্মগ্রন্থ? এটার অ্যান্সার আমরা সবাই জানি, এটি হচ্ছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। নেক্সট দেখো, বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? তো বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। সরি, এখানে বয় জফলা আকার হবে। তো বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে সিসমোগ্রাফ এই যন্ত্রের সাহায্যে কি মাপা হয়। খুব ইজি প্রশ্ন, কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
রিকেট রোগটি হয় কোথায়? তো এটা হয় অস্থির। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা কোন ভিটামিনের অভাব হয়? এটা হয় ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে হয় এই রিকেট রোগ। ঠিক আছে, নেক্সট দেখো, মাম্পস নামক রোগটি ঘটে কিসের দ্বারা? ছত্রাক অর ব্যাকটেরিয়া অর ভাইরাস দ্বারা। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ মাম্পস। ঠিক আছে, মার্স গ্যাস হলো কোনটি? তো মনে রাখবে মিথেনকে বলা হয় মার্স গ্যাস। বর্তমানে ভারতের সংবিধানে স্বীকৃত মৌলিক অধিকারের সংখ্যা কত? তো বর্তমানে ভারতের স্বীকৃত মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে 6টি। আগে 7টি ছিল, কিন্তু এখন বর্তমানে 6টি। ঠিক আছে, নেক্সট দেখো, সরি এই প্রশ্নটা একটু ভুল প্রিন্ট হয়েছে, এটা 2015 সাল হবে না, এটা হচ্ছে প্রথম রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার কে পেয়েছিলেন? তো ফার্স্ট রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? এটা আমরা সবাই জানি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসটি হচ্ছে আনন্দমঠ। নেক্সট দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 13ই এপ্রিল 1919। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা কমেন্ট করে জানাবে যে কোথায় এইটা হয়েছিল। ঠিক আছে, নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, রামচরিত মানসের রচয়িতা কে? এটার অ্যান্সার কি হচ্ছে? রামচরিত মানসের রচয়িতা হচ্ছেন তুলসী দাস। এবং তার সাথে মনে রাখবে সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থের নাম হচ্ছে রামচরিত। শুধু রামচরিত, শুধু রামচরিত দিলে কী হবে? সন্ধ্যাকর নন্দী। এবং যদি দেয় রামচরিত মানস, তখন অ্যান্সার কি হচ্ছে? তুলসী দাস। তো এই দুটোর মধ্যে কখনোই কিন্তু গোলমাল পাকাবে না। নেক্সট দেখো কি বলেছে, মালবিকাগ্নিমিত্র নাটকের রচয়িতা কে? তো এটির রচয়িতা হচ্ছেন কালিদাস। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, জাপ্তি প্রথার উদ্যোক্তা হলেন কে, বা জাপ্তি প্রথা কে শুরু করেছিলেন? তো এটার অ্যান্সার আমরা সবাই জানি, অনেকবার পড়েছি, সম্রাট আকবর। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, হরপ্পা সভ্যতার কোন প্রাচীন সভ্যতার সমসাময়িক? তো হরপ্পা সভ্যতা হচ্ছে সুমেরীয় সভ্যতার সমসাময়িক। ভিনিগারের আসল নাম কি? তো ভিনিগারের আসল নাম হচ্ছে অ্যাসেটিক অ্যাসিড। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো, 2014 সালের আগস্ট মাসে প্রয়াত লর্ড রিচার্ড অ্যাটেনবরো নিম্নলিখিত কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো এটা তোমাদের বলেছিলাম কে কোন ফিল্ডের সাথে যুক্ত, এরকম একটা দেবে। এটা তাও তোমাদের ডেট অনুযায়ী আমি বলে দিয়েছি, কিন্তু অনেক সময় শুধু এই নামটা দিয়ে দেবে, লর্ড রিচার্ড অ্যাটেনবরো নিম্নলিখিত কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো এটার অ্যান্সার কি হচ্ছে? তিনি হচ্ছেন অভিনয়ের সাথে যুক্ত, অভিনয় ফিল্ডের সাথে, অ্যাক্টিং ফিল্ডের সাথে যুক্ত। টেবিল সল্টের আসল নাম কি? খুব ইজি প্রশ্ন, অনেকজন কনফিউজ হয়ে যায়। তো এটা মনে রাখবে যে টেবিল সল্টের আসল নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো 37 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। 1876 সালে স্থাপিত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? তো 1876 সালে স্থাপিত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হচ্ছেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও আনন্দমোহন বসু। অনেক সময় যে কোনো একজনের নাম দিয়ে দেবে, ঠিক আছে, তো এই দুটো নামই কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। নেক্সট দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রতিষ্ঠা করেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হিস্ট্রি থেকে, ঠিক আছে, মানে এটা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের মধ্যেই পড়ে যাচ্ছে, তবু দেখো এইখান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার এক্সামে এসছে। তো অধীনতামূলক মিত্রতা নীতি এর প্রতিষ্ঠাতা হচ্ছেন লর্ড ওয়েলেসলি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির ফেভারিট প্রশ্ন, অনেকবার WBCS বা আদার্স যেসব পিএসসি এক্সাম হয় সেখানে বারবার এই প্রশ্নটা রিপিট হয়। তো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হচ্ছেন উইলিয়াম জোন্স, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হলদিঘাটের যুদ্ধ কবে হয়? তো দেখো হলদিঘাটের যুদ্ধ, এখানে খ্রিস্টাব্দটা স্পেলিংটা ভুল আছে। তো হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 সালে, এবং তার সাথে মনে রাখবে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে, ঠিক আছে, এবং তার সাথে মনে রাখবে 1527 সালে হয়েছিল খান্ডুয়া যুদ্ধ। তোমরা এটা কমেন্ট করে জানাবে 1556 সালে কোন যুদ্ধ হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল। নেক্সট দেখো, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? তো এটার অ্যান্সার আমরা সবাই জানি যে দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুতুবউদ্দিন আইবক। ভারতে মোট কতগুলো রাজ্য আছে? আশা করি এটা বলার দরকার পড়বে না। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? তো ভারতের সংবিধান এটি গৃহীত হয়েছিল 1949 সালে 26শে নভেম্বর। সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ কোনটি? তো এই অপশনগুলোর মধ্যে সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ হচ্ছে অপশন এ স্বর্ণলতা। কোষের শক্তিঘর কাকে বলা হয়? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো মনে রাখবে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, এবং তার সাথে মনে রাখবে এই যে লাইসোজোম রয়েছে এটিকে বলা হয় আত্মঘাতী থলি বা সুসাইড ব্যাগ। ঠিক আছে, এই দুটো প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তিমির শ্বাস অঙ্গের নাম কি? তো তিমির শ্বাস অঙ্গের নাম হচ্ছে ফুসফুস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কিন্তু তার সাথে মনে রাখবে ফুলকা হচ্ছে মাছের শ্বাস অঙ্গ, ট্রাকিয়া হচ্ছে ফড়িং এবং আরশোলার শ্বাসঅঙ্গ এবং তার সাথে হচ্ছে বুকলাং। বুকলাং হচ্ছে মাকড়সা, কাঁকড়া বিছে এদের শ্বাসঅঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এটা আশা করি তোমাদের বলা দরকার পড়বে না, ভিটামিন এর অভাবে হয় রাতকানা রোগ। দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? তো দুর্গাপুর হচ্ছে দামোদর নদীর তীরে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে আজকে টোটাল আমরা 50টা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। And thank you for watching.